আমি আমার সন্তানকে অযোগ্য শিক্ষক দিয়ে পড়াবো না। জুনায়েদ সাকি কে যে একটা অযোগ্য শিক্ষকের পক্ষে সে সমর্থন দেবে? আপনাকে নিন্দা জানাই, আপনাকে ধিক্কার জানাই। আপনি একটা ফাউল গেম খেলেছেন, আপনাকে লাল কার্ড, লাল কার্ড, আপনাকে একদিনের জন্য ওই দায়িত্বে আমরা দেখতে চাই না। সাকি ভাই কোটার পক্ষে অবস্থান নেওয়া আমার কাছে খুবই লজ্জাজনক মনে হয়েছে। এতগুলো মানুষ মারা গেল, এইভাবে রক্ত দিলাম আমরা, এই যে আঠারো সাল থেকে লড়াই করতেছি আমরা, এখনো এই লড়াইটা শেষ হইল না। এখনো শুনতে হচ্ছে চুরাশি পার্সেন্ট কোটায় নিয়োগ। সাকি ভাই যে শাহবাগে গিয়ে দৌড়ায় দৌড়ায় গিয়ে বক্তব্য দিয়ে আসলেন, অনেকগুলো মিডিয়া এক জায়গায় হয়েছে, আমাদের তো এরকম মিডিয়া সাপোর্টও দেয় না, তাদের মিডিয়ার ইয়ে ভালো, সঙ্গে সঙ্গে বলে দিচ্ছে যে এই চুরাশি পার্সেন্ট কোটাকে সে সমর্থন করে, কোটায় নিয়োগকে সমর্থন করে। এগুলো আমরা জাস্ট মাথা হ্যাট হয়ে গেছে যে সাকি ভাই মানে এরকম জাস্ট ট্যাপ দেখা গেছে যে অন্য লোক যাইতে পারে, এখানে অনেক আওয়ামী লীগের দালাল থাকতে পারে, কোটার দালাল থাকতে পারে, এরকম বিভিন্ন মুক্তিযুদ্ধ চেতনা ফেরি করে, তারা এগুলো কোটার পক্ষে অবস্থান নিতে পারে। কিন্তু উনি এখানে যাওয়া আমার আমার কাছে খুব হতাশা ছিল। যেহেতু উনি ওইখানে গেছে, মানে প্রায় অর্ধশত মিডিয়া ছিল, এটা সবার কাছে ফোকাস করে দিছে। আমিও আমার গণতান্ত্রিক অধিকারের জায়গা থেকে আমি বলি, সাকি ভাই আপনার এই কাজের তীব্র নিন্দা জানাই, তীব্র প্রতিবাদ জানাই, ঠিক আছে? এটা যদি আপনার দলীয় আদর্শ হয় যে চুরাশি পার্সেন্ট কোটায় শিক্ষক নিয়োগ আপনি সমর্থন করেন, তাহলে আপনার দল বলে দল কিছু থাকবে না। এটা যেই যেটা যুব সমাজের বিরুদ্ধে, আপনি সেটার বিরুদ্ধে অবস্থান নিয়েছেন, হ্যাঁ ঠিক আছে, এটার বিরুদ্ধে অবস্থান নিয়েছেন। দেখেন আমরা এই কোটার বিরুদ্ধে রিট করলাম কত সালে? দুই হাজার একুশ সালে রিট করছি। এই নিয়োগটা দুই হাজার তেইশ সালের কিনা বলেন? তাহলে আগে আমরা চ্যালেঞ্জ করছি একুশ সালে, এরপরে এই চব্বিশের গণ অভ্যুত্থানের মধ্যে হাইকোর্টের রায় দিল তিরানব্বই পার্সেন্ট কোটা। এখন আমার কাছে বলেন যে এই যে ফলাফল দিছে চুরাশি পার্সেন্ট কোটায়, এই ফলাফল হাইকোর্টের রায়ের আগে দিছে না পরে দিছে বলেন? হাইকোর্টের রায়ের পরে দিছে, গণ অভ্যুত্থানের পরে দিছে। তাহলে আমরা লজেন্স খাবো? গণ অভ্যুত্থানের পরে এতগুলো মানুষ মরে যাওয়ার পরে হাত আদালতে তিরানব্বই পার্সেন্ট মানে মেধায় নিয়োগের আদেশ করছে, মানে রায় দিয়ে দিচ্ছে, বিধিমালা দিয়ে দিচ্ছে, সেই জায়গায় এই সময় আইসা চুরাশি পার্সেন্ট কোটায় নিয়োগ দিবে উপদেষ্টা বিধান রঞ্জন রায়, আপনাকে নিন্দা জানাই, আপনাকে ধিক্কার জানাই। আপনি একটা ফাউল গেম খেলেছেন, আপনাকে লাল কার্ড, লাল কার্ড, আপনাকে একদিনের জন্য ওই দায়িত্বে আমরা দেখতে চাই না। তাই মানে ভাই একবারের জন্য যেটা অন্যায়, ওটা তো একবারের জন্য হলেও অন্যায়, ওটা কি কি মানা যায় নাকি? আরে ভাই আমার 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 কি দায় বলেন? আমি একটা অযোগ্য মানুষকে আমার সন্তানকে পড়া পড়াতে দেবো, আমার কি ঠেকা পড়ছে নাকি? ও ভাত খাবে না, রুটি খাবে না, ও বেতন পাবে কি পাবে না, এটা কি আমার দায় নাকি? আমার দায় একটা অযোগ্য লোককে শিক্ষক হিসেবে নিয়োগ দেওয়া। আমি কেন শিক্ষক নিয়োগ নিয়োগ দেওয়ার সময় বেস্ট টিচার চাবো না? আমি কেন বলেন, আমি কেন চাবো না? একটা বেস্ট টিচার চাওয়া আমার অধিকার। আমি আমার সন্তানকে অযোগ্য শিক্ষক দিয়ে পড়াবো না। জুনায়েদ সাকি কে যে একটা অযোগ্য শিক্ষকের পক্ষে সে সমর্থন দেবে? হ্যাঁ, আমার সন্তানকে আমি যোগ্য শিক্ষক দিয়ে পড়াতে চাই, জুনায়েদ সাকি উনি আমাকে আমাদেরকে চাপাই দেবেন? হ্যাঁ।